আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল তা থেকে সরে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ একটি জাতীয় দৈনিক সমকাল পত্রিকায় মহার্ঘ ভাতা স্থগিত হওয়ার বিষয়টি একটি কলামের মাধ্যমে প্রকাশিত হয়েছে। চলুন দেখে নেই কী ছিল সেই রিপোর্টে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। জানুয়ারি থেকেই এ ভাতা কার্যকরের যে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার। মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলে রাশ টানা যেত না মুদ্রাস্ফীতির, সমাজে দেখা দিত বৈষম্য, এমন শঙ্কায় সব মহল থেকে সরকারের এই উদ্যোগ নিয়ে সমালোচনার ঝড় ওঠে। এ পটভূমিতে সবকিছু বিবেচনায় নিয়ে মহার্ঘ ভাতা থেকে কিছুটা পিছিয়েছে সরকার। তবে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে এলে নতুন অর্থবছরের বাজেটে বিষয়টি বিবেচনা করা যেতে পারে। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে এসব তথ্য জানা গেছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা সমকালকে জানান, আয় ব্যয়ের ভারসাম্য ঠিক রেখে মহার্ঘ ভাতার অর্থ সংস্থান করা সরকারের জন্য বেশ কঠিন। তবু অন্য খাত থেকে কাটছাঁট করে ভাতা দেওয়ার খসড়া চূড়ান্ত করেছে অর্থ বিভাগ। তবে গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিষয়টি সায় না দিয়ে মহার্ঘ ভাতার নথি ফেরত পাঠিয়েছে। তারা জানিয়ে দিয়েছে, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় আপাতত এ ভাতা দেওয়া সমীচীন হবে না। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি ফের বিবেচনায় করা যেতে পারে। সূত্র জানায়, সাড়ে চোদ্দ লাখ সরকারি কর্মচারীকে মূল বেতনের সর্বনিম্ন দশ শতাংশ থেকে সর্বোচ্চ বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়ার খসড়া প্রস্তুত করেছিল অর্থ বিভাগ। তবে ইতিমধ্যে পাওয়া সরকারি চাকরিজীবীর বাড়তি পাঁচ শতাংশ বার্ষিক বৃদ্ধি ইনক্রিমেন্ট বাদ দেওয়ার সুপারিশও করা হয়। অর্থ বিভাগের হিসাবে এটি বাস্তবায়নে এক অর্থবছরের বাড়তি খরচ হবে অন্তত পাঁচ হাজার কোটি টাকা। অর্থ বিভাগের খসড়া প্রস্তাবে ব্যয় কিছুটা কমাতে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ বিশ শতাংশ ভাতা দেওয়ার পরিকল্পনা থাকলেও প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের দশ বা পনেরো শতাংশ হারে ভাতা দেওয়ার বিষয়টি আলোচনায় ছিল। এক্ষেত্রে প্রথম থেকে দশম গ্রেডের দশ শতাংশ দেওয়া হলে পাঁচ হাজার কোটির কিছু বেশি টাকার প্রয়োজন ছিল, আর পনেরো শতাংশ দেওয়া হলে ব্যয় আরেকটু বেড়ে দাঁড়াতো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা। অর্থ বিভাগ এ পরিমাণ টাকার সংস্থান করে সংশোধিত বাজেটে তা কিছুটা অন্তর্ভুক্ত করার প্রস্তাব করে। তবে সরকার এ উদ্যোগ নেওয়ার পর থেকেই নানা মহলে সমালোচনা শুরু হয়। সংশ্লিষ্টরা বলেছিলেন, বেশ কয়েক বছর ধরেই বৈদেশিক মুদ্রার রিজার্ভসহ সামষ্টিক অর্থনীতিতে অস্থিতিশীলতা বিরাজ করছে।
এর মধ্যে গত জুলাই আগস্টে রাজনৈতিক পালাবদলের কারণে সরকারের রাজস্ব আহরণ ব্যাপক কমেছে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথম ছয় মাসে লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় আটান্ন হাজার কোটি টাকার কম রাজস্ব আদায় হয়েছে। তাই সরকারি আয় ব্যয়ের হিসাব মেলাতে উচ্চ মুদ্রাস্ফীতির মধ্যেই জনগণের পকেট থেকে বাড়তি বারো হাজার কোটি টাকার রাজস্ব তুলতে অর্থবছরের মাঝপথে শত পণ্য ও সেবার ওপর মূল্য সংযোজন কর, ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার। পরে অবশ্য জনরোষের শঙ্কায় এ সমালোচনার মুখে কয়েকটি পণ্য ও সেবায় শুল্ক কর পুনর্বিবেচনা করা হয়। মহার্ঘ ভাতা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তীব্র সমালোচনা হয়। অনেকেই বলতে থাকেন, সরকারি চাকরিরা মহার্ঘ ভাতার টাকা জোগাতেই শুল্ক কর বাড়ানো হয়েছে। এমন আলোচনা সমালোচনার মুখে মহার্ঘ ভাতা থেকে আপাতত পিছু হাঁটল সরকার। সংশ্লিষ্টরা মনে করেন, মুদ্রাস্ফীতির নিয়ন্ত্রণে সংকোচনশীল মুদ্রানীতির পাশাপাশি সরকারি ব্যয়ে কাটছাঁট করার কথা হচ্ছে। এ পরিস্থিতিতে এখনই মহার্ঘ ভাতা দেওয়াটা যৌক্তিক সময় নয়। এ বিষয়ে বেসরকারি গবেষণা সংস্থা Centre for Policy Dialogue C P D নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন সমকালকে বলেন, এখন উচ্চ মুদ্রাস্ফীতি বিরাজ করছে। তাছাড়া অন্য কোনো খাতের বেতন মুদ্রাস্ফীতির সঙ্গে সঙ্গতি রেখে বাড়েনি। এ পরিস্থিতিতে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়া হলে তা মুদ্রাস্ফীতিকে আরও উসকে দেবে। একই সঙ্গে সমাজে বৈষম্য সৃষ্টি করবে, অন্যদের প্রতি ন্যায্যতা হবে না। সার্বিকভাবে এ সময়ে সরকারের এ ধরনের সিদ্ধান্ত না নেওয়াই যুক্তিযুক্ত। তো এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।